Hello and welcome to my channel Healthy Life with Vivekananda Ray zero six. আমি Vivekananda Roy, health and wellness coach, vastu and numerology coach এবং আপনার একজন প্রিয় বন্ধু। সো চলে এলাম চমৎকার একটি টপিকস নিয়ে আপনার সামনে। তো টপিক্সটা হলো রিফ্রেশনেস। রিফ্রেশনেস মিনস আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি ফ্রেশ থাকার যে ব্যাপারটা, নিজেকে ফ্রেশ রাখার যে ব্যাপারটা, সেটা গল্প দিয়ে একটা শুরু করা যাক। গল্পটা খুব রিয়েল একটা গল্প, আমার সাথে ঘটে গেছে রিসেন্টলি। সেটা হলো, আমি রিসেন্টলি সচিবালয় থেকে কারণ বাজার যাচ্ছিলাম মেট্রোতে করে আমার এক প্রিয় ভাই জহুর ইসলাম ভাইয়ের একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। সো যাওয়ার পথে যেটা হয়েছিল, প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে ছিল। তো ভিড়ের মধ্যে আমার একটা গান মনে পড়ছিল বারবার, সেটা হলো এই যে, কাছে এসো কাছে এসো কাছে এসো না ও, এই গানটা আমার ভেতর থেকে একটু অন্যভাবে আসছিল পরিবেশের কারণে। গানটা এরকম ভেতরভাবে আসছিল এরকম, সেটা হলো দূরে যাও না দূরে যাও না দূরে যাও না গো, মানে পরিবেশটা এমন হয়ে গেছিলো আর কি। কারণ ওখানে এত, আমার আমার পাশে এক ভদ্রলোক দাঁড়িয়েছিলেন হ্যান্ডেল ধরে, এত ব্যাড স্মেল হচ্ছিল, you can't imagine. ওখানে আপনি থাকলে আপনি মনে হবে যেন ওখান থেকে মানে বেরিয়ে আসে। কিন্তু দুঃখজনক ব্যাপার সত্য, কিন্তু কিছু করার ছিল না আমার। ভিড়ের মধ্যে ওখান থেকে না পারছি ওখান থেকে সরে যেতে, না পারছি কি মেট্রো থেকে উতরে যেতে। যাই হোক, এরকম ব্যাড স্মেলের কারণে আমরা কি অস্বস্তিকর পরিবেশে পড়ি, বা আমাদের কারণে অনেকে কি করে অস্বস্তিকর পরিবেশের মধ্যে পড়ে। আর এরকম ঘটনা যদি আপনার সাথে ঘটে থাকে তাহলে নিশ্চয়টা খুবই বিব্রতকর। আর আপনি কি চান এই ব্যাপারটা আপনার সাথে ঘটুক? অবশ্যই আমি জানি আপনি যেহেতু একটু সেন্সেবল পার্সন, অবশ্যই এডুকেটেড এডুকেটেড পার্সন, আপনি অবশ্যই চান যে কি আপনার বডি থেকে একটা গুড স্মেল যাতে আসে। আর গুড স্মেল আসার জন্য, ভালো স্মেল আসার জন্য কি করে থাকি আমরা? আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত কিছু ডিওডোরেন্ট আমরা নিয়ে আসি, সেটা অ্যালকোহলযুক্ত ডিওডোরেন্ট নিয়ে আসি, আবার যেটার মধ্যে কি বলে যে অ্যালুমিনিয়াম সল্ট থাকে, এটা কিন্তু আমরা অনেক সময় না জেনে কিন্তু নিয়ে আসি। তো এই ডিওডোরেন্টগুলো যদি আমরা ইউজ করে থাকি এই প্রবলেম থেকে বাঁচার জন্য, তাহলে হবে কি, আমাদের লোমকূপগুলো বন্ধ করে দেয়। ওকে, লোমকূপগুলো বন্ধ করে দেয়, যার দরুন আমাদের ঘামান ঘামটা বন্ধ করে দেয়। এতে করে কি হয়, পরবর্তীতে আমাদের স্কিন ডিসঅর্ডার আমরা পড়ে পড়ে যাই। এমনকি গবেষণাটা আসছে এই এই ডিওডোরেন্টগুলো ক্যান্সারের জন্য দায়ী। সো আমরা কি সেই দিকে যাব? অবশ্যই না। আমরা কোন দিকে যাব তাহলে? প্রকৃতির দিকে যাব। আর এই প্রকৃতির দিকে যাতে যেতে পারি এবং প্রাকৃতিকভাবে যাতে আমরা নিজেদেরকে refresh রাখতে পারি, এমন একটা বিষয় নিয়ে আমি আপনার সাথে সামনে আজকে চলে এসেছি। আর নিশ্চয়ই সেই জিনিসটা জানা দরকার আছে, তাই না? আর সেই বিষয়টা আমি ব্যবহার করছি গত এগারো বছর ধরে। কত বছর ধরে? এগারো বছর ধরে। যেহেতু আমি ট্রেনিং প্যানেলে আছি, ট্রেনিং ডিপার্টমেন্টে আছি, ট্রেনিং করাতে হয় বা অনেকের সাথে আমার মুভ করতে হয়, স্বাভাবিকভাবে নিজেকে refresh রাখতে হয়। আর যে বিষয়টা আমাকে refresh রাখে সবসময়, গত এগারো বছর যে refresh রেখে আসছে, সেটাই দেখার দরকার আছে তো না? এই সেই মিরাকল কি প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে Forever Ever-Shield deodorant, aloe Ever-Shield deodorant, যেটা অসাধারণ একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটার ভেতর কোনো রকমের কেমিক্যাল, ফরমালিন, লিড, প্রিজারভেটিভ, কোনো কোনো রকমের অ্যালকোহল, কোনো রকমের অ্যালুমিনিয়াম সল্ট নেই, অত কোনো রকমের ক্ষতিকারক উপাদান নেই, যেটা বানানো হয়েছে কি দিয়ে, অ্যালোভেরার নির্যাস থেকে, পাশাপাশি প্রাকৃতিক কিছু উপাদান দিয়ে। যার দরুন এটা যখন আমরা কন্টিনিউ ইউজ করব তখন আমাদের বডি কি হবে না, লোমকূপগুলো খুলে দেয়, পাশাপাশি ওই আমাদের আন্ডারআর্মসে যে ব্যাকটেরিয়া গ্রো আপ করার পসিবিলিটি থাকে সেটা কিন্তু কি করে দেয়, দূর করে দেয়। তাহলে আমাদেরকে এটা কি রাখছে, refresh রাখছে সারাদিন। পাশাপাশি এটা আরও অনেক রকমের বেনিফিট আমাদেরকে দিয়ে থাকে, সো এটা আমরা পরবর্তীতে জানবো। তবে আমরা যে ব্যাড স্মেল থেকে যদি বাঁচতে চাই তাহলে এটার কোনো বিকল্প নেই, আপনাকে দারুণভাবে আপনাকে এটা কি করতে সাপোর্ট করতে পারে। সো আপনি যেহেতু কর্পোরেট জগতে আছেন বা বিভিন্ন সেক্টরে আছেন, অবশ্যই আপনাকে কি কি রাখবে, refresh রাখবে। তাহলে এটা নিশ্চয় দরকার আছে। আর যদি আপনার দরকার থেকে থাকে তাহলে আপনি অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আপনাকে যিনি এই ভিডিওটা প্রোভাইড করেছেন ঠিক ওনার সাথেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। ওকে, তাহলে এখন করণীয় কি? করণীয় হচ্ছে এখন করণীয় হচ্ছে এই ভিডিওটা কি করে লাইক, কমেন্ট, শেয়ার করা, আর কি করা, সাবস্ক্রাইব করা। কেন সাবস্ক্রাইব করবেন? কারণ এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনি পেতে চান তাহলে কি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার সামনে কি সেই ভিডিওগুলো চলে যাবে। ওকে, তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল the best.